सामने बोला। ठीक है,
দেখি এই যে ভিডিও হচ্ছে।
अब वो कैमरा लगा रखे हो।
আর কি
वीडियो बना रहे हैं क्यों?
ভাই? ওখানে কেউ নাই আমাদের ভিডিও করতেছে কেন?
नहीं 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 नहीं, उसी लिए लाया आप।
ও মোবাইলটা নিয়ে আসেন তো।
ऐसे नहीं हम लोग।
আপনারা 150 গজের ভিতরে মাটি কাটতেছেন কি জন্য?
देखो दादा, ये हमार तो नहीं, ये बंधु है ना बंधु, छोटो सा तालाब है, तालाब मिट्टी हमारा ये काट दो, हम अपने लिए नहीं कर रहे हैं। वो बोला ना सिविल का है, वो गड्ढा खुदवा वो खोला है।
নেই নেই, এ তো 150 গজের মধ্যে তো নিষেধ না আন্তর্জাতিক ভাবে।
नहीं, वो ठीक है, आप मना कर रहे हैं, हम मना कर देंगे।
হ্যাঁ, তো এই কাজটা বন্ধ করান।
কাজটা বন্ধ করতেছে না তো।
আমার কথা শুনেন এক মিনিট।
हाँ,
আমি বলার পরে এটা স্টপ করলো না কেন?
स्टॉप कर देंगे दादा।
কেন? আমি আধা ঘন্টা ধরে বলতেছি, আমার সিউ এখন জানাবো, আমি ভিডিও করে রাখছি, আমি সবকিছু এখন জানাবো,
এখানে আপনাদের তো ডিউটিওয়ালা আছে, আমরা যে চিল্লাচ্ছি শুনতেছে না কেন?
वो दादा ठीक है, आपका बात माना।
ঠিক আছে?
ये
না না না, এখন আমি আধা ঘন্টা যাবত ওনারা স্টপ করতে বলছি, আপনার একটা সৈনিক এখানে আসে নাই কেন? হ্যাঁ, কেন আসে নাই?
अभी तो हमको जस्ट बताया,
এই যে ডিউটিওয়ালা ছিল তাকে ডাকলাম আমরা,
কেন আসে নাই?
আপনি কেন আসলেন না রে ভাই?
ও আসলো না, এবং বন্ধ করতে বলছি তাও বন্ধ করতেছে না।
একে অপরে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ বন্ধু, তাহলে কি জন্য অফ করা হলো না কাজটা?
আপনাদের যদি মাটি প্রয়োজন হয় আপনি বলবেন, আমরা অফিসারের সাথে কথা বলবো, অনুমোদন হলে কাটবেন, ঠিক আছে না?
হ্যাঁ, এখনো কাজটা করতেছে, আমি ভিডিও করে রাখছি, এখন বললে এখন আমার সিউকে জানানো হবে।
अरे अभी बंद कर दो।
নেই নেই,
अरे आप बोल रहे हैं
এখন আমার সিউরে জানাবো। জাস্ট আপনার আমাদের কোনো আধা ঘন্টা আপনি একটা সৈনিক এখানে আসে নাই।
এখন বন্ধ করান, মেশিনটা বন্ধ করান আগে।
बंद कर देगा, बंद कर दे रहे,
হ্যাঁ, এখন বন্ধ করান, আমাদের কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
বলি আপনি আসতে বাধ্য,
वो कर दे रहे हैं, आप
হ্যাঁ
আপনি তো বলেন আমি আসতে বাধ্য এখানে, ঠিক না?
बात मान रहे हैं।
আচ্ছা, এটা বললে তো বলছি
वो
কি জন্য অফ করা হলো না কাজ?
তো আমরা।
नहीं, हमको तो अभी बताया है।
তাহলে আধা ঘন্টা তো আমি বলতেছি, এখনো কাটতেছে।
ঠিক আছে, বললাম তো মারা দরকার ছিল।
वो बंद कर दे, जा ले जा।
মাটি কাটেন, আমরা আসি, কোম্পানি রাখুন,
ভিডিও করে
क्या सुन रहे हैं?
আমি সিউরে জানাবো।
उसको बोलना जा, वो उठा के वो
তারপরে কথা বলে
নেই নেই, আমি বলার পরে কেন হলো না কেন?
ले जा। वीडियो बना रहे हैं क्यों?
ভাই, ওখানে কেউ নাই আমাদের ভিডিও করতেছে কেন?
नहीं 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 नहीं, उसी लिए लाया आप।
আধা
ও মোবাইলটা নিয়ে আসেন তো।
ऐसे नहीं, हम लोग देश मामला
ঠিক আছে, আবি মেশিন অফ করিয়ে, ঠিক আছে?
এখান থেকে চলে গেল কেন?
हमका आया, हम जस्ट आया, बताया जस्ट हम बना कर दिया। आप लोग तो मैं बात मान रहा हूँ, ठीक है?
এখনো কাজ করতেছে।
नहीं, अरे नहीं नहीं नहीं, हमको बताया
কাজ ভাই, কাজটা বন্ধ করেন, company commander, camp commander sir আসতেছে, কথা বলবে আপনাদের সাথে।
ল আছে, international একটা ল আছে, এখান থেকে 150 গজ
কাজটা মেশিনটা অফ করান আগে।
আমি বলার পরে কাজটা করলো কেন?
দাদা দাদা अभी मशीन ऑफ कराइए फर्स्ट, पहले मशीन ऑफ कराइए।
वो कर दी, वही तो बोला आप। हाँ, कर दिया, हो गया हो गया हो गया हो गया, उसको भेज दिया।
हाँ,
आप तो हम
কেন?
बंद हो गया।
बंद हो गया दादा।
ক্যাম্প কমান্ডার আসতেছে, কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে,
वो जो है ना, वो
हाँ सुन,
ঠিক আছে?
बोला मैं खड्डा खोलूंगा, हमको मिट्टी की जरूरत है, हमको इससे कोई जरूरत नहीं।
हाँ हाँ,
আমি যদি কোনো আমার রং থাকতো, রং কোনো কথা বলছি,
नहीं
नहीं नहीं,
তাহলে সে কি জন্য আসে নাই কেন?
रॉन्ग का कुछ नहीं है,
আপনার ডিউটিওয়ালাকে ডাকতেছি আমরা যে ভাই মেশিনটা অফ করান, কথা বলে কাটেন,
उसको
वो बता
সে তো আসতেছে না।
একটা জিনিস বাড়া বললে থামতে হবে তো, থামার পর পর কথা বলেন, কথা বলে আপনি কাটেন, সমস্যা নেই।
दिया, ठीक है,
আমরা এখানে একে অপরের বন্ধু, ঠিক না?
ले जा बोलना, जा
তাহলে আপনি বললে আসতে হবে, আমি বললে যাইতে হবে, না?
चलो, जा रहा था, चलो बात मान लिया, बंद करवा दिया।
দুজন একটা মিউচুয়াল আছে। তাহলে কি জন্য সে এতক্ষণ মাটি কাটলো?
আমাদের ক্যাম্প কমান্ডার রাস্তা
ठीक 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 है, ठीक है दादा, बंद करा।
ठीक है, ठीक है, बंद करो।
বন্ধ করে, ঠিক আছে, এটার একটা সলিউশন আছে, সলিউশন আমার সলিউশন দিবে এটা এখন।
अरे नहीं, नहीं।